ঘুমাতে জেগে গেলি? আমি ভাবছি একটু ঘুমাচ্ছিস, একটু তুলে নিবি, পরে দেখাবো। চোখ খুলতে পারছিস না। বাতাসে খুব ভালো লাগে। তো নিবেন তাই বলেন।
লেন একটা, এইটা লেন, এই এসটা ভালো, এখন বাংলার মাল বলছে, ইন্ডিয়ান কম।
বাংলা মাছ লিজান হলে
কত হবে?
হ্যাঁ, এটা দেখবো।
দেখেন দেখেন আপনি। এটি ভালো, সবচেয়ে ভালো। কত দাম হচ্ছে গো?
324 আর 40, তাহলে 200, 280 টাকা।
550, 25 কম, 25 কম হবে।
হ্যাঁ,
এটা 25 কম 600।
কত হচ্ছে?
পয়সা লাও তো 1050 কেজি।
একটু কম করো না।
ও অতটাও দিবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডিম ছাড়া রুই নাই। ডিম ছাড়া রুই আছে? হ্যাঁ, কত করি? দেখো তো কতটুকু হচ্ছে, কতটুকু হচ্ছে দেখো তো এটা।
200 টাকা বললাম, একটাই আছে 180 টাকা।
কম করে নিন, কম করে নিন।
180 টাকা কিনা না, 1 কিলো 200।
16 টাকা নিতে হবে না, 200 টাকা নিবা।
হলো।
তেজপাতা এক পিস,
এটা এটা কি
মটর কতটুকু হলো?
রুল ময়দা
ময়দা?
রোল ময়দা দুটো,
দুই প্যাকেট কত করে আছে? 500, 1 কেজি, 1 কেজি
এক কেজি হলে যাবে না,
500, 500 দুটে দুটি আছে যে।
এক কেজি হলে নিতে প্যাকেট একটা।
1 কেজি বলে নাই, পেলাম না, 500 ওয়ালাই আছে।
এবার হলদি লাগা, হলদি
হলুদ কতটুকু
500 গ্রাম
দেখি,
সানরাইজ।
হলো।
হুম।
তারপর লাল মির্চি।
দুটো লঙ্কা গুঁড়ো,
লাল লঙ্কা, গুঁড়ো লঙ্কা।
হ্যাঁ, সানরাইজ না, দু পিস।
সানরাইজ।
হ্যাঁ,
কতটুকের?
100 কেজি নিকো, 5 কেজি বেলা।
50 মানে 100 গ্রাম।
দুটো 100 গ্রাম। আর কি?
তারপর ঘি লেখো 200 ভাগল।
আর কতটুকু নিলে গো?
100।
এই 500 ঘিগুলো আনে না কেন রে তোর বাবা?
ঘি 200। আর হুম।
হলো।
নারকেলের তেল,
তারপর নারকেলের তেল নিহার, নিহার উত্তম 175, 175 ml।
কি তেল নাম কি? নিয়ারোত্তম এক পিস। ML, ML না, প্রিন্ট বলে এমএল শুনে আমি কি করবো? তারপরে তারপরে বাদ দিলাম।
পিন 76 টাকা। তারপর লেখো কালাই ডাল 250,
ডাল, কলাইয়ের ডাল 250, মুগ ডাল 250,
কলাই ডাল
250।
250,
250,
হ্যাঁ, মুগ ডাল 250।
মুগ ডাল 250,
মুগ ডাল 250।
হলো।
হুম।
পাটনা মটর 339 গ্রাম,
মটর।
339 গ্রাম,
339 গ্রাম।
তারপরে
হলো। তারপর 7 আপ
ট্যাং,
35 টাকা দাম প্লাস।
একটা।
ট্যাং এক পিস।
হলো।
হুম।
তারপর এই বিস্কুট দুই, কেক দুইটা।
বাউলি।
হুম, দুইটা।
ডাকছি, উত্তর দিচ্ছেন না কেন? গাড়ি কবে কিনলেন?
গাড়ি কিনলে
কবে কিনলেন? ভাড়াটা দিবেন নাকি?
ভাড়া দেবো না, আমি দেবো।
কেন? এ আবার কি কথা হয়ে গেল, গাড়ি কিনেছেন ভাড়া দেবেন না?
আমার ঠাকুর দেখে
ভাড়া না দেবেন না দেবেন, এমনি লিয়েন চাপা।
না, আমার ঠাকুর দেখে নিয়েছে, আমার ঠাকুর দাদা কিনে দিয়েছে।
সে আপনার ঠাকুরদা কিনুক চাই আপনার বড়দা কিনুক, 2-4 দিন চাপতে দিয়েন তাহলে হবে।
না না
না বললে হবে না, ভাসুর থেকে অসুর হয়ে যায় না।
না না, এক টাকা দেবো না। ওই তো ওষুধ তো
না, ভাসুর থেকে অসুর হয় না, দুদিন চাপা দিন, বেশি চাপবো না, 2-4 দিন চাপা নিলেই হবে।
কত কষ্ট হয়েছে,
হ্যাঁ
কত কষ্ট হয়েছে কিনতে।
বাপরে, আমাদেরও চাপতে কষ্ট হবে, আমরা এমনি এমনি চাপতে পারবো নাকি? ওই তো বাবা শোনাচ্ছে না। সামনে সিটে বসবো না, ও সামনে সিটে দিলে বসতে দিলে বসবো।
আমি জানি কাছে
আগে থেকে টিকিট কেটে রাখছি। ও মা, ট্রেনের টিকিট জানো না তুমি?
না না।
3 মাস আগে না কাটলে সিট পাওয়া যায় না। তুমি কিচ্ছু জানো না। দূর দূরান্ত গেলে পরে তোমার 3 মাস আগে টিকিট কাটতে হয়। আমি শিখার আগে কেটে গেলাম, ফার্স্ট প্যাসেঞ্জার ধরো আমি। ও হবে, এই যে ভিজেছে না একটু।